যে নিজের জীবনকে ভেবে রেখেছেন যে আমাদের সেই একটি গেম, ফ্রী ফায়ার একটি গেম রয়েছে, সেই গেম খেলতে গেলে হয়তো আমরা সফলতা হয়ে যাব, সেই গেম কিন্তু আমাদের সফলতা করবে না। কেন বেরাদার? ইহুদি হোক, ইংরেজ হোক কিংবা গায়র মুসলিম হোক, তারা জানে যে মুসলমান যদি আজকে যদি এই খারাপ পথে যদি চলে আসে তো তারা ধ্বংস হয়ে যাবে। মূল কারণ হচ্ছে যে তাদেরকে একটি গেমের মাধ্যমে হোক কিংবা একটি নেশার মাধ্যমে তাদেরকে ডুবিয়ে দেওয়া হোক। বেরাদার, তাই আমার আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যে ভাই আমার পুরো পুরো রাত ফ্রী ফায়ার খেলে নিজের যৌবন কালকে নষ্ট করছেন, একবার আল্লাহ তবারক তাআলার কাছে স্মরণ করুন, নিজের গুনাহকে একবার স্মরণ করুন। সেই ফ্রী ফায়ার না কবরে আসবে, না হাসরের ময়দানে মুক্তি করবে আমাকে। বেরাদার, শুধুমাত্র একটি জিনিস রয়েছে যে হাসর পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে, সেটি হচ্ছে নেক আমল।